প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগের কিছু কুলাঙ্গারের বাচ্চা বাংলাদেশের এখনো বিশেষ বিশেষ জায়গায় বসে কিছু কিছু জায়গায় মানুষের সাথে এখন গাদ্দারি করার চেষ্টা করছে। এমন এক গাদ্দারকে আজ রাতে এখন লালবাগ থানা ঘেরো করেছে। লালবাগ থানার ওসি এই গাদ্দারি করার চেষ্টা করেছে। আমি এই বিষয়ে নিউজটা একটু পরে শোনাবো, তারপরে আপনাদেরকে একটু ভিডিও স্ক্রিপ্টটা দেখাবো। এই মুহূর্তে তাকে গণদোলাইয়ের জন্য জনগণ কিভাবে লালবাগ থানা ঘেরো করেছে। পুলিশের কনস্টেবলের দৃষ্টি আকর্ষণ করছি, বিচার আপনারা করবেন নাকি পাবলিক করবে? কনস্টেবলদেরকে জনগণ বলছে। শরীরে বাহাত্তরটা গুলি নিয়ে শহীদ হওয়া মাদ্রাসা শিক্ষার্থী খালেদ সাইফুল্লাহর বাবা খুনি হাসিনার বিরুদ্ধে মামলা করতে গেলে মামলা নিতে অস্বীকৃতি জানা লালবাগ থানার ওসি সাবেক ছাত্রলীগ নেতা খন্দকার মোহাম্মদ হেলাল উদ্দিন। শহীদ সাইফুল্লাহ যে বাহাত্তরটা গুলি নিয়ে শহীদ হয়েছেন, তার বাবার মামলা নিতে অস্বীকৃতি জানিয়েছে লালবাগ থানার ওসি। এখন থানা ঘেরাও স্লোগান দিচ্ছে ছাত্র জনতা, এই ওসিকে দ্রুত বহিষ্কার করে আইনের আওতায় আনতে হবে। এমন পুলিশ স্বাধীন বাংলাদেশের কোথাও থাকতে পারে না। এদের কত বড় সাহস একবার চিন্তা করছেন? এই ছাত্রলীগ সন্ত্রাসীরা পুলিশের ইউনিফর্ম পরে ওসির চেয়ারে বসে এখন স্বাধীন বাংলাদেশে খুনি গণহত্যাকারীদের দালালিতে মেতে উঠেছে। এদের সমূলে উৎপাটনের সময় এসেছে। প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন লালবাগ থানায় মানুষ আর মানুষ। এই কুলাঙ্গারকে ধরতে এখন লালবাগ থানায় হাজারো মানুষ জড়িত হয়েছে। এভাবে যেখানে আপনারা এই ধরনের কুলাঙ্গারের নিউজ পাবেন, সেখানেই ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়ে থানা সহ S P office, D C office, T U N O office, যেখানে দালাল পাবেন সেখানেই ঘেরো করে তাকে সেখানেই থামিয়ে দিবেন। স্বাধীন বাংলাদেশে তাদের কোনো স্বাধীন বাংলাদেশে তাদের কোনো জায়গা নাই। তারা যেখানেই চক্ষু আলগি দিবে, উপর দিকে করবে, তখনই চক্ষু নামাই ফেলবেন। থাপ্পড় দিয়ে নামাবেন নাকি কিভাবে নামাবেন ওটা আমার যেন শিখিয়ে দিতে না হয়। আপনারা নিজ দায়িত্বে ওই ধরনের কুলাঙ্গার বাংলাদেশের যেই কোনো জায়গায় পাবেন, তাদেরকে গণদোলাইয়ের মাধ্যমে হোক, হালকা গণদোলাই দিয়ে আর্মির কাছে দিবেন। পুলিশ এখনো যদি বাংলাদেশে মানুষ না হয় তাহলে তাদেরকে ইবলিশ মনে করে একটু ঠান্ডা করে দিবেন যেই জায়গায়, সবাই না আবার। কিন্তু এখন নাইনটি পার্সেন্ট পুলিশ ফেরত এসেছেন, যারা সৎ সাহসী দেশপ্রেমী, যারা বাধ্য হয়ে শেখ হাসিনার চাকরি করতে গিয়ে অপরাধ ছোটখাটো করেছেন, তাদেরকে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখব। বড় অপরাধী, খুনি, আপনার ছেলেকে ধরে নিয়ে বিনা অপরাধে মামলা দিয়ে পাঁচ বছর দশ বছর জেল খাটিয়েছে, তাদেরকে কোনো মাফ নাই। তাদের লিস্ট অবশ্যই করবেন, কিন্তু ভালোদেরকে ছেড়ে দিবেন। লালবাগ থানা ওসির মতো যদি ওসি আর কোনো বাংলাদেশের কোনো থানায় চোখ উপর দিকে করে, তখন চোখ নামিয়ে দিবেন। ওসি সাবজেক্ট না, জনগণ সাবজেক্ট। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটা জনগণের বাংলাদেশ, রিপাবলিক অফ বাংলাদেশ, এটা জনগণের, দেশের মানুষের বাংলাদেশ। মানুষ যা সিদ্ধান্ত নেবে তাই বাস্তবায়ন হবে, ছাত্র সমাজ যা সিদ্ধান্ত নেবে তাই সরকার পরিচালনা করবে।